Tip tip বরসা পানি। আজকে থিমটা হচ্ছে টিপ টিপ বরসা পানি। আজ আমি gada gada, আজকে আমি muri muri। আমার এখন কতই বা বয়স হয় বাউ কি তেও মা বলে আও কম Kada Kada.
কখনো tip tip, কখনো গাদা গাদা বা কখনো Kada Kada, এ নিয়েই সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে উঠেছে সুরেন্দ্রনাথ কলেজের পড়ুয়া সন্দীপ সাহা ওরফে স্যান্ডি। শপিং মল থেকে শুরু করে ট্রেন, সব জায়গায় Kada Kada করে জনগণকে মাতিয়েছেন স্যান্ডি। পুলিশ স্টেশনে গিয়েও Kada Kada করতে ইচ্ছা স্যান্ডি। শুধু তাই নয়, নবান্নে ঢোকার সুযোগ পেলেই তিনি হাতছাড়া করতে চান না। চলচ্চিত্রে কাজ করাই তার ছোটবেলার স্বপ্ন। কেন এইরকম অভিনব পদ্ধতি অবলম্বন করেছেন স্যান্ডি? চলুন দেখে নিই স্যান্ডি নিজে কি বলছে।
আমি ওরকম প্ল্যান করে আসিনি যে হবে একদিন, জাস্ট ফার্স্ট দিন যেদিন আমি ফার্স্ট Kada Kada হয়েছিলাম ওই দিন জাস্ট নর্মালি আমি ফেস প্যাক লাগিয়ে শুকোতে 15 মিনিট লাগবে, বোর্ড লাগবে, আমি জাস্ট লাইভ এসেছিলাম। বাট ওটা এত দেখেছি ফেমাস হয়ে গেছে, ব্যাস মজা পেয়ে গেছি। তারপর থেকে তো রোজ আসছি, একেবারে হচ্ছি তো সব জায়গায়, বাধার কোথায় রাখছি। বাট ইচ্ছা যে পুলিশ স্টেশনে আমার যাওয়ার ইচ্ছা আছে। আচ্ছা নবান্ন কি ঢুকতে দেবে দিদি? হ্যাঁ ট্রাই করে যেতে পারে, ওখানে একটু ট্রাই করে সবাইকে ওখানে ভেতরে Kada Kada করতে ইচ্ছুক। অনেক কিছুই হয়েছে, হাফ কাদা, পাউডার লাগিয়ে সোগা সোগা, pata pata, গাদা গাদা, তারপরে কোথায় সব জায়গায় হয়েছে। কালকে তো বনগাঁ লোকাল দেখলেই আপনার ট্রেনে উঠে হয়েছে, আর বাকিগুলো বাড়িতেই হয়েছে। এটা আবার কেন অবজেকশন করতে যাবে? আমার মুখ আমি গাদা লাগাবো না মাছি লাগাবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। যে অবজেকশন করতে আসবে তাকেও Kada Kada করে দেবো। এখন যেমন অনেকে জেনে গেছে আমি করি, তো এখন অনেকে যারা চিনতে পারে তো তারা আর রিয়াকশন দেয় না, তারা নর্মালি হেসে সামনে এসে ফটো তুলতে চায়। ভালো তো ডেফিনেটলি লাগবে, ফেমাস হতে কে না চায়। তো ডেফিনেটলি আমি এনজয় করছি, রাস্তায় বেরোলে লোকে চিনতে পারছে, ফটো তুলতে চায়, I am very enjoying. সে খিস্তি দিয়ে ফেমাস হইয়া যা করেই হোক হয়ে তো গেছে। কাজের অফার আমি অনেকই পাচ্ছি এখন, অ্যাক্টিং অফার্স পেয়েছি, হ্যাঁ রিসেন্টলি অ্যাক্টিং অফার্স পাচ্ছি, বাট সেই অর্থে অ্যাক্টিং আমি কোনোদিন খুব একটা যে অ্যাক্টর হবো ওরকম ভাবিনি। হ্যাঁ ডেফিনেটলি দু একটা কাজ আমি হ্যাঁ বলে রেখেছি, তারা এখনো কনফার্ম জানা। দু একটা আমি ফিল্মে বলেছি করবো, ভালো অফার, কিন্তু ভালো অফার পেলে আমি নিশ্চয়ই করবো, বাট উল্টোপাল্টা অফার আসলে আমি করবো না। আমি কিন্তু পপুলারিটি মানে ফেমাস হবো বলে আমি হয়ে আসিনি, কিন্তু আমি নর্মালি এসেছিলাম Kada Kada হয়ে। লোকেরা দায়িত্ব দিয়ে আমাকে শেয়ার করে ফেমাস করেছে। ট্রল পেজগুলো যে ওরাই আমার ব্যাপারে ট্রল বানিয়ে দায়িত্ব নিয়েই ওরা আমার ফেমাস করেছে। তো ওরা যখন করেছে আমি এখন ফায়দা ওঠাচ্ছি, আরো বেশি করে করছি। এবং কোথাও না কোথাও দু একজন, একজনও যদি আমার লোককে বলছে যে তোমার ভিডিও দেখতে ভালো লাগে, আমি যদি একজনকেও খুশি করতে পারি তো সেটাও আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট। কমেন্ট বক্স বলা না, মানে না বলাটাই ভালো, খিস্তি বক্স বলা হয়। খিস্তি তো বেশি খাই, মানে কোনোটা ক থেকে চন্দ্রবিন্দু, এ থেকে জেড সব অক্ষরেই খেয়েছি, কোনোটা বাদ নেই আমি। তো সেখানে একজনও যদি বলে ভালো আমি করবো। আর লাইকস তো প্রচুর, আমার লাখে লাখে কমেন্টস আসছে, শেয়ার আসছে, ভিউজ হচ্ছে।
এবং আমি দেখছি বলিউডের বিভিন্ন মানে নামকরা তারকা, তাদের আমি লাইভ ভিডিও ভিউজ দেখছি, কোথাও না কোথাও আমি দেখি অনেকের থেকে আমারটা বেশি হচ্ছে। প্রথম দিন আমি যেদিন লাইভ হয়েছিলাম সেদিন অল্প লোকে, তখন তো অল্প অল্প অল্প, যখন ফার্স্ট ভিডিওটার কথা বলছি, অল্প লোকে খিস্তি ছিল। তো আমার একজন খুব ক্লোজ বন্ধু বলেছিল যে দেখ তোকে লোকে খিস্তি দিচ্ছে, তুই আর পাবলিকলি লাইভ হোস না, প্রাইভেট করে রাখবি। ও মা, দাদা আমার কদিন বাদে বলবে যে তুই পাবলিকলি রাস্তায় বেরোস না, লোকে খিস্তি দিচ্ছে, তুই বাড়িতে বসে থাক। লোকের খিস্তিতে তো আমি কিছু চুপ করবো না, আরো বেশি করে করবো, একটা খিস্তি দেবে 10 বার লাইভ আসবো। ভবিষ্যতে ইচ্ছা তো অনেক কিছু আছে, বাট ডেফিনেটলি আমার ফিল্মস খুবই ভালোবাসি দেখতে, করতে, এবং আমি কাজ করছি কিছু, দুটো আমি শর্ট ফিল্ম করেছি, এবং আরও এখন তো কাদা কাদার পর অনেক ভালো মানে ভগবান আশীর্বাদে দু একটা প্রডিউসার বলছে আমার সাথে কাজ করতে চায়, তো করছি। কোথাও না কোথাও আমার ভবিষ্যতে ফিল্ম মেকার হওয়া, ভালো ফিল্ম মেকার হওয়ার ইচ্ছা আছে ডেফিনেটলি। না, কোনো আমার মা বাবা কোনোদিনই আপত্তি জানায় না তারা, কারণ এবং কোথাও না কোথাও আমি মা ভিডিওগুলো দেখেছে, আমার পাশে বসেই দেখে, তো হাসে, ম্যাক্সিমাম জোকার বলে হয়তো আমাকে, বাট কোনোদিন আপত্তি, অনেকে যেমন কমেন্ট করে মা বাবার কথা ভাবলি না, তোর মা বাবার চোখের জলের দাম নেই। আরে ভাই, মা বাবা কাঁদবে কেন? আমি কি রেপ করেছি কারু, না মার্ডার করেছি যে মা বাবা কাঁদবে? আমি সিম্পলি কাদা পাতা লাগিয়ে রাস্তায় বেরিয়েছি, এটার জন্য যদি কেউ মানে সেই অর্থ হয় তাহলে তাদের মা বাবা করতে পারে, আমার ভগবানের আশীর্বাদে সাপোর্টিভ মা বাবা, কিছু বলে না, বরং দেখে যে লোককে একজনও যদি এন্টারটেইন হয় তো সেটা আমি ভালো কাজই করছি, তো সেই অর্থে কিছু বলে না আমাকে। আমি কোনোদিন কমেডিয়ান বা কোনো কমেডি শোতে যেতে কখনো চাইনি, বা এন্টারটেইনার মানে এন্টারটেইন করতে ডেফিনেটলি আমি, আমাকে সবাই যখন পুজোতে আমি রাস্তায় বেরোই বা পুজোতে বন্ধুদের সবাই বলে তুই আয়, তুই না হলে মজা হয় না, তো সেই অর্থে এখনো ভাবিনি। যদি ভালো আমি জায়গায় ডেফিনেটলি আমি করবো, ভালো কোনো জায়গায় যদি মনে করে যে আমার মধ্যে সেই ক্ষমতাটা আছে, এন্টারটেইন করার ক্ষমতা আছে, ডেফিনেটলি আমি করবো। আমার ওরকমভাবে প্রি প্ল্যান্ড একটাও থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে যেটা মাথায় আসে করে ফেলি, সামনে যেটা পাই, গাঁদা ফুল পেলে, পাতা পেলে, নিম তুলসী পেলে সেটাই করে ফেলি, কখনো প্রি প্ল্যান করি না, যখন যেটা মাথায় আসে করে ফেলি। পড়াশোনা আমি BSc physiology honours final year, Surendranath college. তারপরে গ্র্যাজুয়েশনে কমপ্লিট হলে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটে পরীক্ষা দেওয়ার, জানি না চান্স পাবো কিনা, বাট ইচ্ছা আছে ওখান দিয়ে ডিরেকশনটা শেখার, আরও ভালো করে আমি শিখতে চাই, কাজ ডেফিনেটলি করছি বাট আরও শিখতে চাই আমি।